দর্শক, এই মুহূর্তে VOD Bangla র মাধ্যমে আপনাদের সরাসরি যুক্ত করেছি প্রেস ক্লাবের সামনে থেকে। আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছিলাম যে আজকে সকাল থেকেই যে এমপিভুক্ত যে শিক্ষকরা রয়েছেন তারা যে প্রেস ক্লাবের সামনে কিন্তু মানববন্ধন অবস্থান কর্মসূচি চালাচ্ছিলেন এবং তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য কিন্তু পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বেশ কঠোর হয়েছিলেন এবং তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছিলেন। এবং আপনাদের যে বিষয়টি জানিয়ে রাখতে চাই যে এমপিভুক্ত শিক্ষককে আর যে আন্দোলনকারীদের কিন্তু ছত্রভঙ্গ করার জন্য কিন্তু বেশ কঠোর হয়ে পড়ছে। দর্শক, আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছিলাম যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু যে শিক্ষকরা রয়েছেন তাদেরকে আবার ছত্রভঙ্গ করার চেষ্টা করছিলেন। যে কিছুক্ষণ আগে আমরা VOD Bangla লাইভে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম যে আইন শিক্ষকদের ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করেছিলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং ছত্রভঙ্গ করে দিয়েছিলেন, কিন্তু তারপরে কিন্তু শিক্ষকরা আবার প্রেস ক্লাবে এসেছেন অবস্থান কর্মসূচি চালানোর জন্য। এখন আবার কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে ছত্রভঙ্গ করে দিচ্ছেন। যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তাদেরকে আবার ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছেন। আমরা যেমনটি সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম।
আপনি এদিকে বিশৃঙ্খলা করতেছেন?
না না, আমি কই, আমি চলে দিতেছি।
আচ্ছা দেখছি, এগুলো সবই দেখছি আমরা।
আমি কি করছি?
আপনি কয়বার আসছেন গেছেন?
আমি পিএনপি হাই স্কুল আর ইংলিশ টিচার, জাপানি বাজার।
জাপানি বাজার পিএনপি হাই স্কুলের একজন টিচার,
পরিচয় কি? পিএনপি জাপানি বাজার হাই স্কুলের ইংলিশ টিচার।
দর্শক, আপনাদের যেমন দেখানোর চেষ্টা করছিলাম যে আন্দোলনকারীদের মধ্যে যারা বিশৃঙ্খলতা সৃষ্টি করছেন তাদের উপরই কিন্তু কঠোর পদক্ষেপ নিচ্ছেন। কিন্তু এই আন্দোলনকারীরা যারা বিশৃঙ্খলতা সৃষ্টি করছেন এখানে তাদের উপরই কিন্তু কঠোর পদক্ষেপ নিচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আপনারা যেমনটি দেখানোর চেষ্টা করছি যে একজন আন্দোলনকারী কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, যার কারণে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তাকে ধরেছেন এবং যে বাকি যে আন্দোলনকারীরা রয়েছেন তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছি, আমরা এই মুহূর্তে রয়েছি VOD Bangla-র মাধ্যমে আপনাদের যুক্ত করেছি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে। আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছিলাম যে আজকে সকাল থেকেই যে আইন শিক্ষক এমপিভুক্ত যে শিক্ষকরা রয়েছেন তাদেরকে তারা কিন্তু তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো নিয়ে কিন্তু যে প্রেস ক্লাবের সামনে কিন্তু মানববন্ধন কর্মসূচি চালাচ্ছিলেন এবং সকাল থেকে প্রায় দুপুরের দিকে কিন্তু আইন পুলিশের পক্ষ থেকে কিন্তু মাইকিং করে বলেছিল যে তাদেরকে 5 মিনিটের মধ্যে এখান থেকে সরে যাওয়ার। এক পর্যায়ে কিন্তু তারা না সরলে পুলিশ কিন্তু তাদের উপর টিয়ারশেল এবং জল কামান নিক্ষেপ করে। কিন্তু এরপরে তারা কিন্তু ওখান থেকে সরে যায়, আবার কিন্তু পরে প্রেস ক্লাবে এখন জড়ো হয়েছেন, এখন আবার জড়ো হয়েছিলেন। এখন কিন্তু আবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে তাদেরকে প্রেস ক্লাব থেকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছেন। আপনারা যেমনটি সরাসরি VOD Bangla-র মাধ্যমে দেখাচ্ছি।
এই যে আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম, দর্শক, এই ছিল আমার কাছে থাকা প্রেস ক্লাবে থেকে সর্বশেষ তথ্য। পরবর্তী তথ্য পেতে VOD বাংলার সাথে থাকুন।